ও আমি সি নাউলে জাদু লারেলে, আমি সি নাউলে জাদু লারেলে, মঙ্গো বাহাব মালাগি, মঙ্গো বাহাব মলাগি।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি আমি মানিকছড়ি উপজেলার বড়বিল গ্রামের স্থায়ী বাসিন্দা। আমার নাম নিয়মং মারমা। আমি আমার জালিয়াপাড়াতে এসে আমার ভাইয়ের সাথে মত বিনিময় করেছি এবং মত বিনিময় করে আমি খুবই একটা আনন্দিত হয়েছি, খুব ভালো লেগেছে। তো তার পাশাপাশি আমি আমার ছোট ভাই আমার পাশে আছে, উনি Mong Sala Marma, আমাদের একই মানিকছড়ি উপজেলার স্থায়ী বাসিন্দা। তো উনি এখন আপনাদের সামনে একটি গান পরিবেশন করবেন মারমা ভাষা দিয়ে। এই মারমা ভাষায় গান পরিবেশন করার জন্য আমি ওনাকে অনুরোধ করছি।
নমস্কার নিয়ম ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে গান গাইতে জন্য সুযোগ দিয়েছেন। এই আজকে গান গাবার জন্য আমি সুযোগ পেয়েছি। গানটা শুনবেন আপনারা ভাই বন্ধুরা। এই আমার নাম হচ্ছে Mong Sala Marma. আমি কিন্তু শিল্পী নয়, তারপরও আমাদের মারমার ভাষা দিয়ে আজকে আমি আনন্দ হচ্ছে, ভালো লাগছে, এ কারণে আজকে আমি গান গাইবো। ভালো, আমি মনে করছি আমার গানটা আমি মনে করি ভালো হইব, ভালো হবে, এ কারণে আজকে গানটা একটা গাইতে চাই। আপনারা একটু শুনবেন, দেখবেন। গানটা ভালো হলে তো সামনে দিয়ে আমি ভালো গাইবো, কিন্তু শিল্পী নয়। আপনারা বলবেন যে এটা তুমি তো শিল্পী নয়, কেন তুমি গান গাবে? কিন্তু আসলে আমি শিল্পী নয়, কিন্তু শিল্পী হতে চাই সামনের দিকে। আস্তে আস্তে আমি শিল্পী হব, গান গাইবো। আজকে গাইতে দেখি ভালো হয় কিনা। ও আমি সি নাউলে জাদু লারেলে, আমি সি নাউলে জাদু লারেলে, মঙ্গো বাহাব মালাগি, মঙ্গো বাহাব মলাগি, আমি সে ও আমি সে লগামা ngago ado aba bahabo lahari adoli ngago logama babo গাগালাহারে আমি শিলে ngago লগামা বাহাব মলাগে আমি শিকিজু ngা লগামা সাম্ব হিরে দুঃখা ক্যাগে মঙ্গো ক্রিল মঙ্গো বাহাব মলাগে ও আমি সি ngago নৌথে নৌথে you bola nung mo bage o amishi mango mo pagi wengo mo nigi amishi নৌকা নৌকা ইউ বলারামি। আমি সে আমার বোনের গান নিয়ে আমি গানটা বলছি। এই আমার মা বাবা আমাকে থুয়ে পৃথিবী থেকে চলে যায়, এ কারণে আমি দুঃখের গান মা বাবা নিয়ে আমার বোনকে নিয়ে গানটা গেয়েছি। আমি তো দুঃখের বিষয়, আমার এখন মাও নেই বাবাও নেই, এ কারণে মা বাবার কথা নিয়ে আমি গানটা গেয়েছি। ভাই বন্ধুরা আপনারা এই শুনবেন। তারপরে আমাদের মারমা ভাষা দিয়ে একটু বলবো, আপনারা শুনেন। এখন তো বাংলা ভাষা দিয়ে বলছি, আমাদের মারমা ভাষা কেউ বাংলা ভাষা জানে না এমন লোকই আছে। গিয়ে ngama adol mihibia abale mihibia adole sibia abale sibia loga gabal hare nga ami sigo ibo nga dubo chore ami singa go ba ba mle ye ami singa go dukha dukha sofa kreho kiju ami singa ma hire nga dukha le kyale re nga ma mi se yokwa sirlo singa go krere piane ya su bo nga wo de nga loga ga prete dukha kya bo ya cha ki ju nga ami sigo yubo nga rudu bo cholote আমি সিরো যদি ম্রাম হয়ে গেলে ngago akong holi chupili kula pranyong dua pyongli ya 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 cha ki ju nga ami siro go kusugo nga thik hore ya mi siro nga go kribo pyongli nga mi siro ya mi siro ibo nga dudu mo cholote ya mi siro nga go mare nga sodo ralate mo nga loga ga mi ya go jogo ju nga mi siro ibo du mo cholote mi siro nga go mare ki ju nga go kamo icha nga du chora cha। ধন্যবাদ। পাবেন।